আপনি তো চাইলে ইটালিতে থেকে যেতে পারেন, এই দেশের সরকার তো আপনাদের ধাক্কা দিয়ে পাঠিয়ে দিব না। তাহলে আপনি কি ইটালিতে থাকবেন নাকি আবার চলে যাবেন?
হুম, আবার চলে যাব।
আবার চলে যাবেন, আপনি ইটালিতে থাকবেন না, জাস্ট ঘোরার জন্য আসছেন।
না, জি।
উনি জাস্ট ঘোরার জন্য আসছেন, উনি ইটালিতে থাকবে না। ভাই আপনাকে অনেক কিন্তু বুঝাইছি, বহুত বুঝাইছি, কিন্তু আপনারা বুঝতে চান না। আমার গত ভিডিওতে কিন্তু আপনাকে বুঝাইছি যে আপনারা কেমন ইটালিতে আইবেন, খুব কম টাকা যাইবেন। এই জিনিসটা যারা বোঝেন না তাদের জন্য আসলে আর কিছু করার নাই।
প্রিয় দর্শক, let's go সোহাগে আপনাকে স্বাগতম। আর অনেকে আমাকে কিন্তু প্রশ্ন করেছেন আমার চ্যানেলে, বিশেষ করে আমার পেজে ট্রাভেল বাংলায় অনেকে আমার কাছে জানতে চেয়েছেন, ভাই আপনারা অনেকে ইউরোপে আসতে চান এবং কিভাবে খুব সহজে আসা যায়। আমি কিন্তু আমার প্রত্যেকটা ভিডিওতে আপনারা বলে থাকি, যদি আপনি স্টুডেন্ট হয়ে থাকেন, অর্থাৎ বাংলাদেশে যদি পড়াশোনা করে থাকেন, তাহলে কিন্তু খুব সহজেই আপনি স্টুডেন্ট ভিসা চাইলে ইউরোপের যে কোনো দেশে আসতে পারেন। এবং যদি ইতালি আপনার খুব মানে পছন্দের দেশ হয়, তাহলে কিন্তু অন্য দেশেও কিন্তু আপনি স্টুডেন্ট ভিসা কিন্তু ইতালিতে আসতে পারেন। আমার আজকে যে গেস্ট উনি হচ্ছে নীলয়, উনি লন্ডন আসছে, বাংলাদেশ থেকে উনি লন্ডন গেছে এবং লন্ডন থেকে উনি ইটালিতে আসছে। যদিও উনি ইতালিতে থাকবে না, চলে যাবে লন্ডনে, তারপরেও কিন্তু উনি চাইলে ইতালিতে থেকে যেতে পারে। তো আপনারা যারা পড়াশোনা করেন আপনাদের উদ্দেশ্যে কিন্তু আজকের এই ভিডিও। আপনারা কিন্তু চাইলে ইউরোপের যে কোনো দেশে কিন্তু আপনারা স্টুডেন্ট ভিসা আসতে পারেন এবং আপনাকে যে ইতালিতে আসতে হবে এমন কোনো কথা নাই কিয়া, আপনি কিন্তু ইউরোপের অন্য দেশেও এসে বসবাস করতে পারেন। এই ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ ফুটেজ আপনাদের কাছে তুলে ধরবো। আমার সাথে পরিচয় হয়েছিল নিলয়ের সাথে এবং বেশ কিছুদিন আগে তার সাথে আমার পরিচয় হয়েছিল এবং আপনাদের এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমি কিছু গুরুত্বপূর্ণ ফুটেজ আজকের এই ভিডিওতে তুলে ধরেছি।
আচ্ছা আচ্ছা
এবং খরচ খরচ অন্যান্য ভিসা থেকে খুব কম এবং কোনো ঝুঁকি নেই, কোনো কোনো দালালের খপ্পরে পড়তে হয় না, সব প্রসেসিং খুব ইজি,
আচ্ছা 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 মাত্র দুই থেকে তিন মাসের ভিতরে আপনি বাংলাদেশ থেকে লন্ডনে চলে গেছেন প্রসেসিং করে, তাহলে তো বেশি সময় লাগে না।
খুবই অল্প সময় লাগে। আর আপনার যদি সব কিছু ঠিকঠাক মতো থাকে খুব অল্প সময়ের মধ্যে চলে আসতে পারবেন।
হ্যাঁ,
খুবই ইজি প্রসেস, ভিসা ইন্টারভিউ হয় না। আপনার প্রোফাইল যদি ভালো থাকে, ঠিক মতো সব ঠিক থাকে, আপনি ইজিলি চলে আসতে পারবেন, কোনো ঝামেলা নেই, কোনো কারো অপেক্ষা করা লাগে না,
মানে কার অপেক্ষা করতে হবে না, খুবই কথা না। তাহলে খুব সহজ এ ব্যাপারটা, খুবই সহজ।
খুবই সহজ।
এটা কোনো
শুধু আপনাকে ক্লিক ডে, এই ডে সেই ডে অপেক্ষা করা, মানে সময় নষ্ট করার থেকে নিজের সিদ্ধান্ত নিজেই, মানে নিজের অনুযায়ী আপনি আসতে পারবেন। কোনো ওই
অবাক হয়ে যেতেছেন আপনারা, ঘুমান। আমি যে মাঝে মাঝে বলো করি ইটালিতে এসে কিন্তু অনেকে আপনাদের সাথে সত্য কথা বলবো না, বা বিদেশে এসে অনেকে সত্য কথা বলতে চায় না, কিন্তু আমি আবার সত্য কথা বলা একটু বেশি পছন্দ করি, কিন্তু আমার এই কথাগুলো আপনাদের ভালো লাগে না। এখানে আছেন আর কতদিন?
আমি আছি আরও দুই দিন।
আর দুদিন আছে, দুদিন পর আপনি লন্ডনে চলে যাবেন। তো একটা জিনিস আমি জানতে চাচ্ছি, বা আমার দর্শক হয়তো বা আমাকে প্রশ্ন করবে এটা, বা তাদের মনে আছে যে কতদিন সময় লাগছে আপনি বাংলাদেশ থেকে লন্ডন যেতে, এই যে ভিসা প্রসেসিং করতে কতদিন সময় লাগে?
উম, এটা দুই থেকে তিন মাসের মধ্যে হয়ে যায়, খুবই তাড়াতাড়ি হয়ে যায়।
মাত্র দুই থেকে তিন মাসের ভিতরে আপনি বাংলাদেশ থেকে লন্ডনে চলে গেছেন প্রসেসিং করে, তাহলে তো বেশি সময় লাগে না।
জি, খুবই অল্প সময় লাগে। আর আপনার যদি সব কিছু ঠিকঠাক মতো থাকে খুব অল্প সময়ের মধ্যে চলে আসতে পারবেন।
হ্যাঁ,
খুবই ইজি প্রসেস, ভিসা ইন্টারভিউ হয় না। আপনার প্রোফাইল যদি ভালো থাকে, ঠিক মতো সব ঠিক থাকে, আপনি ইজিলি চলে আসতে পারবেন, কোনো ঝামেলা নেই, কোনো কারো অপেক্ষা করা লাগে না। আপনার নিজের তিন মাসের মধ্যেই আপনি আশা করি যদি আইএলটিএসের প্রস্তুতি নিয়ে পরীক্ষা দেওয়ার স্কোর থাকে, তারপরে ইনশাল্লাহ তিন মাসের মধ্যেই আপনার লন্ডন চলে আসতে পারবেন বা ইউকে যে কোনো ইউনিভার্সিটিতে চলে যেতে পারবেন।
হুম, চলে যেতে পারবো। আচ্ছা আচ্ছা।
দর্শক, আজকের এই ভিডিওর উদ্দেশ্য হলো আপনি যদি বাংলাদেশে পড়াশোনা করে থাকেন এবং আপনি যদি স্টুডেন্ট থাকেন তাহলে স্টুডেন্ট ভিসা আপনি কিন্তু ইউরোপের যে কোনো দেশেই আপনি আসতে পারবেন আপনি যদি চান। তো কোনো দালালের জন্য আপনাকে অপেক্ষা করতে হবে না, কোনো দালালের টাকা দিয়ে আপনাকে জীবনে ধরা খেতে হবে না, আপনার সময় নষ্ট করতে হবে না। তো আজকের এই ভিডিও দেখে অবশ্যই আশা করি আপনি বুঝতে পারছেন। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।